এই জন্য আসুন আমরা আলেমদের কথাগুলি শুনি, আলেমদের আনুগত্য করি, আলেমদের কথাকে অগ্রগামী করে দেই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। যে আলেমদের আগ বাড়িয়ে কোনো কথা বলা যাবে না, আগ বাড়িয়ে চলা যাবে না, আগ বাড়িয়ে কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না। আলেমদের সামনে, নবীদের সামনে চুপ থাকতে হবে। তাদের সিদ্ধান্তের আগে কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না, তাদের ব্যাপারে কোনো বাড়াবাড়ি পিরাপিরি করা যাবে। আল্লাহ রসুল অন্য আয়াত, আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, লা তারফাউ আসওয়াতাকুম। নবীর সামনে যেমন জোরে কথা বলা যায় না, আলেমদের সামনেও জোরে কথা বলা যাবে না। এরপরে আল্লাহ রসুলের সামনে যুদ্ধের ময়দানে সফর অবস্থায় সাহাবা একরাম আগে যাইতেন না। সাহাবা একরাম এক মজলিসে খাবার বসলে রসুলের আগে খাইতেন না, রসুলের আগে খাইতেন না। এই জন্য ওলামা একরাম বলছে, আল্লাহ রসুলের ক্ষেত্রে যেই আদব, ওরাসাতুল আম্বিয়া ওলামা একরামদের ক্ষেত্রেও সেই আদব আপনাকে দেখাতে হবে। এইটা যদি আপনি না করেন, আংতাহবাতা আমালুকুম, আল্লাহ বলেন তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সমস্ত আমল কি হয়ে যাবে? এর মানে মুফাসসিরিন কেরামরা বলেছেন, এর মানে আল্লাহ পাক দুইটা নিয়ামত আল্লাহ আপনার থেকে উঠিয়ে নেবে। কয়টা নিয়ামত? জোরে বলেন কয়টা? এর মধ্যে এক নাম্বার হলো নেক আমল করার তৌফিক আপনার থাকবে না। দুই নাম্বার তাওবা করার সুযোগ আপনি পাবেন। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে যারা শাসকদের আনুগত্য করে না, অবাধ্য হয়, তাদের দুনিয়া ধ্বংস হয়। আর যারা আলেমদের আনুগত্য করে না, তাদের পরকাল ধ্বংস হয়ে যায়। তাদের কি ধ্বংস হয়ে যায়? পরকাল। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু লিল হারব। যে ব্যক্তি আমার অলির বিরুদ্ধে জিহাদ করবে, আমার অলির বিরুদ্ধাচরণ করবে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করবে, আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা কথা মনে রাখবেন, দুনিয়ায় আলেম তো দুই প্রকার, এক হলো ভালো আলেম, দুই নাম্বার হলো কি খারাপ আলেম। এখন স্বাভাবিক দুনিয়াতে ভালো থাকবে, খারাপ থাকবে, ভালোটাকে গ্রহণ করব, খারাপটাকে বর্জন করব। আর একজন মানুষের অনেক নেক আমলের মাঝে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেটিকে উপেক্ষা করে তার ভালোটাকে গ্রহণ করা। কথা বলেন ঠিক কিনা? আমি এই কথাটা এই জন্য বলছি, যতদিন পর্যন্ত পৃথিবীর মুসলিমেরা আলেমদের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং তাদের আনুগত্য না থাকবে, তাদের কথাকে গুরুত্বের সাথে না নেবে, ততদিন পর্যন্ত পৃথিবীতে ইসলাম কায়েম হবে। এ জোরে বলেন হবে? আলেমদের ব্যাপারে অবহেলা করা যাবে? এ জোরে বলেন যাবে? এই যে আলেমরা তাদের জবান থেকে মূল্যবান যে কথাগুলি আমরা বলতেছি, এটা এমনি এমনি বলা না। বলার মূল উদ্দেশ্য হলো আমাদেরকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, গোটা উম্মতের জন্য আমাদের কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেকেই আছে মসজিদের বিভিন্ন দায়িত্বে, মাইন্ড করেন না, মসজিদের সহসভাপতি, মসজিদের সহ সেক্রেটারি, মসজিদের সহ কেশিয়ার, কিন্তু মসজিদ সংক্রান্ত কোনো দায়িত্ব যখন তার উপরে আসে তখন সে পিছপা হয়, হয় কিনা? এ জোরে বলেন হয় কিনা? যদি বলা হয় যে আপনি ওলামা একরামদের মেহমানদারি করেন মাসে একদিন, কয় আমি অন্য কিছু করব, হুজুরদের মেহমানদারি করব না। এরকম আছে কিনা? আর জোরে বলেন আছে কিনা? আমি কালকে এই উদাহরণটা বলছিলাম, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে আশ্রয় নিলেন।